আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's kitchen. আজকে আমি আপনাদের সামনে আরও একটি সহজ নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। ঘরে শুধুমাত্র আটা থাকলে এই নাস্তাটি আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। নাস্তাটি বানানোর জন্য প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। পানির পরিবর্তে আপনারা চাইলে এই নাস্তাটি দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি আর স্বাদ মতো লবণ। 1/3 কাপ চিনিতে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না, এক্ষেত্রে হাফ কাপ চিনি এখানে দিতে পারেন। তারপর এখানে 2 চা চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে পানিতে ভালোভাবে বলক তুলে নিব। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারেন। পানিতে খুব ভালোভাবে বলক চলে আসলে এখানে 3 কাপ আটা দিয়ে দিচ্ছি। আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ শুকনো নারকেলের গুঁড়া। শুকনো নারকেলের গুঁড়াটা যদি আপনাদের হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে তাহলে এটি স্কিপ করতে পারেন। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। এই নাস্তাগুলো বানাতে ঘি ইউজ করার কারণে এই নাস্তাগুলোর মধ্য থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন, যার কারণে এই পিঠা বা নাস্তা যাই বলেন না কেন এগুলো খেতে আর বেশি ভালো লাগবে। নেড়ে চেড়ে এরকম একটা ডো তৈরি করে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পর ডোটাকে একটা ছড়ানো প্লেটে ঢেলে নিচ্ছি। তারপর গরম থাকা অবস্থাতে এটাকে মথে নিতে হবে। সুবিধার জন্য এরকম একটা স্টিলের কাপের সাহায্যে আমি কাজটা করে নিচ্ছি। চেষ্টা করবেন গরম থাকা অবস্থায় ডোটাকে ভালোভাবে মথে নিতে, এতে করে পিঠাগুলো অনেক ভালো হয়। এই খামিরের তাপমাত্রাটা যখন হাত সহ্য হওয়া পর্যায়ে চলে আসবে তখন হাত দিয়ে মথে খামিরটা তৈরি করে নিব। আর এরই এক পর্যায়ে খামিরের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর 2 টেবিল চামচ চিনি। তারপর সব কিছুকে একসাথে ভালোভাবে আবারও মাখিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিব। এখন এটাকে 3 ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এক ভাগ নিয়ে হাত দিয়ে কিছুটা শেপে এনে আটা ছড়িয়ে একটা রুটি বেলে নিব। রুটিটাকে কিছুটা মোটা করে বেলে নিতে হবে। আমি এর পুরুত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, নর্মাল রুটি পরোটার চাইতে এই রুটিটার পুরুত্বটা একটু বেশি হবে। এবার এরকম একটা কাঁটা দিয়ে পিঠাগুলো কেটে নিব। আমি এভাবে পাকন পিঠার শেপে পিঠাগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কুকি কাটার দিয়ে যে কোনো শেপে পিঠাগুলো কেটে নিতে পারেন। সবগুলো পিঠা আমি সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল ভালোভাবে গরম করে নিয়েছি। আর পিঠাগুলো একে একে তেলে ছেড়ে দিচ্ছি। তেলে দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন পিঠাগুলো তেলের উপর এভাবে ফুলে ভেসে উঠেছে। আর এই পিঠাগুলো অবশ্যই মিডিয়াম লো হিটে ভাজবেন, তাহলে এই পিঠাগুলো ভেতর থেকে ভালোভাবে কুক হবে আর বাইরে থেকে হবে অনেক বেশি ক্রাঞ্চি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর এরকম নিত্য নতুন সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। নেড়ে চেড়ে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
সেম প্রসেসে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। হঠাৎ মেহমানদারিতে, বাচ্চাদের টিফিনে এবং বিকেলের নাস্তা হিসেবে এই সহজ নাস্তার রেসিপিটা কিন্তু একদমই পারফেক্ট। এই নাস্তাগুলো বেশি করে বানিয়ে কোনো এয়ারটাইট কৌটায় ভরে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।